আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খুবই পাওয়ারফুল একটি নকশা। এই নকশাগুলো কিন্তু নাগরিক কিতাবের নকশা। এই দেখুন, নাগরিক কিতাবের এই নকশাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই নকশাটি হচ্ছে পাগল ভালো করার তাবিজ। যে কোনো পাগলকে আপনি ভালো করতে পারবেন এবং কি অতি সহজেই কিভাবে ভালো করবেন সেটা আমি বিস্তারিতভাবে বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে অনেক পাগল হয়ে ঘুরে বেড়ায় বা রাস্তায় রাস্তায় কাগজ কুড়ায় বা ঘুরে বেড়ায় অনেক পাগলে, হুম সেই পাগলগুলোও কিন্তু ভালো হয়ে যাবে। আপনারা চাইলে ভালো করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, ভালো করে খেয়াল করেন এই নকশাটি, এই নকশাটি আগে ভালো করে খেয়াল করেন আপনি। এই দেখুন, আমি নকশাটি ছোটো করে দিচ্ছি কারণ না হলে বুঝতে পারবেন না। এই দেখুন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে। অনেক পুরাতন ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু বহু বহুবার পরীক্ষিত, এটা হাজার হাজারবার পরীক্ষিত একটি নকশা। এই নকশাটি আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, ভালো করে খেয়াল করেন। এটা কিন্তু নাগরি ভাষার, নাগরি একটি নকশা। এই নকশাটি কিন্তু নাগরি ভাষার, ঠিক আছে? এই দেখুন, আশা করি আপনারা এই নকশাটি লিখে নিছেন, আর না হলে স্ক্রিনশট নিয়ে নিছেন, কারণ স্ক্রিনশট মেরে নিতে পারেন যাতে আপনাদের ভুল না হয়, ঠিক আছে? যাতে এক বিন্দু পরিমাণও আপনাদের ভুল না হয়, ভালো করে খেয়াল করেন, ঠিক আছে? আশা করি আপনাদের লেখা হয়ে গেছে বা স্ক্রিনশট মেরে নেওয়া হয়ে গেছে, স্পষ্ট ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে? এখন কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি, ভালো করে খেয়াল করেন মনোযোগ সহকারে। এই তাবিজটা শনিবার অথবা মঙ্গলবারে লিখবেন, সবচেয়ে থেকে ভালো হবে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো কালির কথা বলা হয়নি যে কোন কালিতে লেখা হবে, যে কোনো কালিতে লিখতে পারেন অবশ্যই। আর সবচেয়ে থেকে ভালো হবে জাফরান বা মেশক দিয়ে যদি সব আপনারা লেখেন তাহলে সবচেয়ে থেকে উত্তম হবে, ঠিক আছে? আশা করি আপনারা জাফরান বা মেশক দিয়ে লিখবেন, মেশক জাফরান একসাথে করে লিখবেন। শনিবার অথবা মঙ্গলবারে লেখলে সবচেয়ে থেকে ভালো হবে। লেখার পরে যখন এই তাবিজটা লেখা শেষ হয়ে যাবে তখন সেই পাগলের সামনে এই তাবিজটি ধরে রাখবেন।
কমসে কম দুই তিন মিনিট সময় তার সামনে ধরে রাখবেন, যাতে উনি এই তাবিজটার দিকে তাকাইয়া দেখে, ঠিক আছে? এই তাবিজটার দিকে দেখতে দিবেন। দুই তিন মিনিট সময় দেখার পরে এই তাবিজটি কী করবেন আপনি সেই পাগলের গলায় বা হাতে দিয়ে দেবেন। কারণ অনেক পাগল আছে যে কোনো তাবিজ কবজ দিতে দেয় না, তার জন্যই এটা আগে দেখাবেন। যখন আগে তাকে দেখাবেন দুই তিন মিনিট সময় দেখানোর পরে উনি কিন্তু স্বাভাবিকে চলে আসবে, নর্মাল হয়ে যাবে, তখন দিতে দিবে। আর না হলে দিতে দিবে না। আপনি যদি সব গলায় দেন ডাইরেক্ট সরাসরি, তাহলে কিন্তু দিতে দেবে না। এটা কিন্তু আর এটা দেখানোই লাগবে, ঠিক আছে? যেভাবে নিয়ম আছে, আপনি আগে দেখাবেন দুই তিন মিনিট সময় এই নকশাটা দেখানোর পরে সুন্দর করে ভাঁজ করে আপনি কবজে ভরিয়ে তার হাতে বা গলায় দিয়ে দিবেন। যদি সে পুরুষ হয়ে থাকে তাহলে ডান হাতে দিবেন, আর না হলে গলায়। আর যদি সে মেয়ে হয়ে থাকে তাহলে বাম হাতে, আর না হলে গলায়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে।